Vellore যাচ্ছেন চিকিৎসার জন্য? পরিবার নিয়ে কোথায় থাকবেন, কিভাবে কম খরচে ভালো হোটেল খুঁজবেন, এই চিন্তা থাকলে ভিডিওটা আপনার জন্য। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দুর্গা গেস্ট হাউসে। এটি শুধু একটি গেস্ট হাউস না, বরং আমাদের মতো অনেক রোগীর আত্মীয়দের জন্য ভরসার জায়গা। আপনি এখানে ভেলোরের সবচেয়ে কম টাকায় থাকতে পারবেন। Durga guest house Vellore C M C hospital থেকে মাত্র দুই মিনিটের হাঁটার রাস্তা, মেন রোড থেকে এক মিনিটের রাস্তা। এতটাই কাছে যে আপনি চাইলে হেঁটে চলে যেতে পারবেন এবং আপনি চাইলে সিএনজিতেও যেতে পারবেন মাত্র দশ টাকা দিয়ে। আর রুম ভাড়া শুধুমাত্র দুইশো টাকা থেকে শুরু। তবে বাজার দর একটু বেড়েছে, তাই ভালো রুম পেতে এখন চারশো থেকে পাঁচশো টাকা ধরতেই হবে, রাখতেই হবে। A C, non A C, family room সব কিছুই আলাদা আলাদা অপশন আছে। আগে যেখানে তিনশো টাকায় ভালো রুম পাওয়া যেত, এখন সেটি চারশো থেকে চারশো পঞ্চাশের নিচে সম্ভব নয়। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা, লোকেশন আর সেবার দিক দিয়ে এক কথায় অসাধারণ। এখনও সর্বনিম্ন রেট দিয়ে যাচ্ছে ভেলোরে এই দুর্গা গেস্ট হাউসে। সবচেয়ে সুন্দর বিষয়, এখানে ম্যানেজার রয়েছে এবং যে মালিক রয়েছে তারা দুই ভাই, রাজকুমার এবং রামকুমার। দুজনের মধ্যে একজন খুব সহজেই বাংলা ভাষায় কথা বলতে পারে এবং ম্যানেজার রয়েছে দু তিনজন, সবাই বাংলা ভাষায় কথা বলতে পারে। তারা শুধু ব্যবসাই করে না যে টাকা উপার্জনের জন্য, তারা মন থেকে সাহায্য করতে চান। বাংলাভাষীদের জন্য একটা বিশাল প্লাস পয়েন্ট যে যারা প্রথমবার Vellore যাচ্ছেন, কথা বলতে পারেন না, ডাক্তারের সাথে আপনার রোগ সম্পর্কে উপস্থাপন করতে পারেন না, তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারেন। আপনি যদি চান তারা আপনার এয়ারপোর্ট থেকেও রিসিভ করতে পারবে। ট্রেনে বা ফ্লাইটের বুকিং, গাড়ির খাবারের ব্যবস্থা, এমনকি হসপিটালের ভেতরেও দুবাসির দরকার হলে সব কিছুই তারা সহযোগ করতে পারে। এক কথায় আপনি চিকিৎসার কাজ নিয়ে ব্যস্ত থাকুন, বাকি দায়িত্ব তারা নিতে রাজি।
এদের আরও বেশ কয়েকটি হোটেল গেস্ট হাউস রয়েছে। কোয়ালিটি অনুযায়ী এক এক হোটেলের এক এক রকম দাম। কেউ যদি একদম সস্তা চান, কেউ যদি একদম বেশি ভালো রুম চান, সব কিছুই সম্ভব। তাদের বিভিন্ন হোটেল রয়েছে সেগুলোতে। আমি যখন প্রথমবার ভেলোর যাই, কিছুই চিনতাম না, কোথায় থাকবো, কিভাবে যাব, মাথায় ধোঁয়াশা একরকম। দুর্গা গেস্ট হাউস আমাকে শুধু থাকার জায়গাই দেয়নি, বরং মানসিকভাবে একটি সাপোর্টও দিয়েছে। এখান থেকে আপনি যে কোনো সময় তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন। আপনি চাইলে আমি আমার ভিডিও ডিসক্রিপশানে ফোন নাম্বার এবং গুগল লোকেশান দিয়ে দিব। যে কোনো প্রয়োজনে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। বুকিং করতে চাইলেও ফোন করতে পারেন তাদের হোয়াটসঅ্যাপে। সব কিছু তারা খুব সহজে হ্যান্ডেল করে নেয়। ভেলোর যাওয়ার আগে এই ভিডিওটি যদি আপনার সাহায্য করে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। আর আপনার পরিচিত কারো যদি চিকিৎসার জন্য ভেলোরের প্ল্যান থাকে তাকে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দুর্গা গেস্ট হাউসে গেলে একবার আমার নাম বলবেন, দেখবেন চিনে ফেলবে। হয়তো আপনাকে কিছু ডিসকাউন্টও করতে পারে, কারণ আমি অনেকবার গিয়েছি, খুব সহজেই আমার সাথে তাদের একটি সম্পর্ক রয়েছে। ধন্যবাদ সবাইকে।